এই ধরনের মানুষগুলো আসলে অনেক নিরাপদ, কারণ ওরা সবসময় নিজে সচেতন হয় এবং অন্যকে সচেতন রাখতে ওরা পছন্দ করে। ওরা কোনো ধরনের বিপদের সম্মুখীন হবে এটা ওরা আসলে চায় না। অনেক দেশেই আছে যে ধরো ট্রেনের ছাদে করে আমি আমার ঈদ কাটাতে দেশে চলে যাব, বাট বিদেশে কিন্তু এই নিয়মটা একদমই হয় না। ওরা কখনো ট্রেনের ধারে কাছেও যাবে না, তারপর তো আবার ট্রেনের ছাদে করে ওরা ঈদ কাটাতে যাবে। আসলে এরকম বিদেশে কোনো ট্রেন লাইনেই ওই অন্যান্য দেশের মতো বাঁশ দিয়ে তারপরে এই ঘুরিয়ে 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 রাস্তার মধ্যে বাঁশ দিয়ে মানুষকে বাধা দেবে। আবার অনেক দেশে দেখি যে রাস্তার মধ্যে যদি বাধা দিতে যায় তাহলে তারা আসলে কোনোভাবেই আসলে থামতে চায় না, রাস্তার মধ্যে তাদেরকে জোর করে থামানো হয়। আবার অনেকের দেখি যে ট্রেন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে ট্রেন লাইনের উপর দিয়ে যাচ্ছে, এবং তারা দেখি যে রাস্তার একদম পাশে দাঁড়িয়ে আছে, ট্রেন লাইনের পাশে দাঁড়িয়ে আছে এবং ট্রেনকে ধরা ধরা পালা, এরকম স্থানে কিন্তু তারা দাঁড়িয়ে থাকে। বাট বিদেশে একদম ওরা নিরাপদ। যে আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক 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 ভালো আছি। এখন সকাল প্রায় 9টা। একটু আগে আমি আমার ছোট ভাইকে স্কুলে দিয়ে বাসার দিকে ফিরে যাচ্ছিলাম। তার মধ্যে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো যে আসলে বিদেশের ট্রেন লাইনগুলো কিভাবে কন্ট্রোল করা হয় কোনো ধরনের মানুষ ছাড়াই। আমি এখন আছি আমাদের যে স্থানীয় এলাকা, এই এলাকায় একটা ট্রেন লাইন আছে। এই ট্রেন লাইন দিয়ে প্রতিদিন হয়তো আমার কয়েকবার করে আসা যাওয়া হয়। সেই ট্রেন লাইনটাকেই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে সেই ট্রেন লাইন যেটার মাধ্যমে আমি প্রতিদিন এখান দিয়ে আসা যাওয়া করি। আর এই ট্রেন লাইনটা কন্ট্রোল করার জন্য কোনো ধরনের মানুষ থাকে না। আপনারা জানলে অবাক হবেন যে বিদেশে এক ধরনের ট্রেন লাইন আছে, যে ট্রেন লাইনটা এই ধরনের বাসও থাকে না, যে উপরে যেটা বার আছে বারগুলোও থাকে না, একদম শুধুমাত্র সেটাকে ইতালিয়ান ভাষায় বলে সেন্সা বারিয়ার। যখন ট্রেন চলে আসবে তখন সাথে সাথে এই যে লাল বাতিটা আছে, লাল বাতিটা প্রায় 1 মিনিট আগে জ্বলে, তারপরে
সাথে সাথে এক ধরনের ঘন্টা বেজে উঠবে এবং সেই ঘন্টার শব্দে এবং লাল বাতিতে আপনার এখানে থামতে হবে।
এগুলোকে কন্ট্রোল করার জন্য কোনো ধরনের মানুষ থাকে না। এখানে যারা ট্রেন কর্তৃপক্ষ আছে তারাই তাদের নেটওয়ার্কের মাধ্যমে এগুলো কন্ট্রোল করে থাকে। আর এই হচ্ছে সেই বারটা, এই বারটা সাথে সাথে নেমে যায়। যখন ট্রেন চলে আসে সাথে সাথে এই উপরের যে বাসটা আছে এটা নেমে যায়। এরপরে যদি কোনো মানুষ যদি ভিতরে কোনো কারণে আটকা পড়ে যায় তখন সে চাইলে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে তার অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। চাইলে সেই বারগুলোকে ভেঙেও ফেলতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই যদি সে ভিতরে আটকা পড়ে যায়। বাট ভিতরে আটকা পড়ে না, প্রায় 2-3 মিনিট আগে থেকেই এই বাসটা মানে এই বাতিটা জ্বলতে থাকে। পরবর্তীতে এই আস্তে আস্তে এই বাসটা নিচে নামতে থাকে। দুই পাশে দুটো বাস আছে,
বাঁশ না, এটা আসলে একটা লোহা দিয়ে বানানো।
এবার কথা হচ্ছে তাহলে যে আপনারা বুঝবেন কিভাবে যে সামনে একটা ট্রেন লাইন আছে, সেটা বোঝার জন্য বিদেশে কিন্তু এক ধরনের ব্যবস্থা আছে, যে ব্যবস্থাটা কিন্তু একটা সিগন্যালের মাধ্যমে বোঝা যায়। আমি জানি না কে কতটুকু বুঝতে পারবেন, যারা আসলে ইতালি থাকেন বা ইউরোপের দেশগুলোতে আছেন বর্তমানে তারা হয়তো বা এই ধরনের সিগন্যালের সাথে পরিচিত। বাট এই ধরনের সিগন্যাল মনে হয় না যে এই ধরনের সিগন্যালগুলো আমাদের দেশে আছে, কারণ আমি আমাদের দেশে কখনো দেখিনি। বাট তারপরে থাকতে পারে, অনেকে অনেক ধরনের কথা বলতে পারেন। এই হচ্ছে সামনে সেই সিগন্যালটা, এই হচ্ছে সেই সিগন্যালটা। উপরে ওটা দিয়ে বোঝা যায় সামনে একটা ট্রেন লাইন আছে, যে ট্রেন লাইনটা হয়তো অর্ধেক বাস নয়তো পুরো বাস দিয়ে ঢাকা থাকবে। আর যদি ওখানে কোনো ধরনের বাস না থাকে, ওখানে যদি কোনো ধরনের বাস না থাকে তাহলে উপরে একটা ট্রেনের ছবি আঁকা থাকবে এবং সেটা দিয়ে বোঝা যাবে যে ওখানে কোনো ধরনের ট্রেন নেই। এখন প্রশ্ন হচ্ছে ওখানে তিনটা কিন্তু কাটা দাগ দেওয়া আছে, আপনারা হয়তো খেয়াল করছেন যে তিনটা কাটা দাগ দেওয়া আছে। এই তিনটা কাটা দাগ দিয়ে বোঝা যায় যে 150 মিটার পরে আপনার জন্য একটা ট্রেন লাইন উপস্থিত আছে। এবং সামনে গেলে আরও একটা পাবেন 100 মিটারের, সেটা হচ্ছে দুইটা কাটা দাগ দিয়ে ঢাকা আছে। সেটার মধ্যে একটু আগেরটা যেমন তিনটা ছিল, এবারটা হচ্ছে দুইটা। এই যে এবার দুইটা, এবার দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা দিয়ে বোঝা হয় যে আর 100 মিটার পরে আপনার জন্য একটা ট্রেন লাইন উপস্থিত আছে। এবং সামনে গেলে আরেকটা পাবেন, সেটা হচ্ছে 50 মিটার, যে 50 মিটার পরে আপনার জন্য একটা ট্রেন লাইন অপেক্ষা করতেছে। যে ট্রেন লাইনটার জন্য আপনাকে এখানে যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সতর্কের জন্য সব ধরনের পদক্ষেপ কিন্তু নিতে হবে, সব ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। এই হচ্ছে সেই 50 মিটার আগে যে ট্রেন লাইনের যে বারটা থাকে এটা, আর এই হচ্ছে সেই ট্রেন লাইনটা। আপনারা জানলে খুবই অবাক হবেন, এই ইতালিতে এক ধরনের ট্রেন লাইন আছে, যে ট্রেন লাইনটা এই ধরনের বার থাকে না, শুধুমাত্র লাইট দিয়ে কন্ট্রোল করা হয়। লাইট দিয়ে বোঝায় যে এখানে আপনার থেমে যেতে হবে। এই যে লাল বাতি জ্বলে গিয়েছে এবং ঘন্টাও বাজা শুরু হয়েছে, আমার এখান থেকে তাড়াতাড়ি বের হতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। এই যে একটু আগে বলেছিলাম যে এক ধরনের লাইট দিয়ে কন্ট্রোল করা হয়, এ হচ্ছে সেই লাইটটা। এবার দেখতেই পারবেন যে ওই পেজ দিয়ে যত ধরনের গাড়ি আসবে সবাই ওখানে থেমে যাবে। এই যে বাসটা পড়া শুরু হয়ে গিয়েছে এবং সাথে সাথে এটা কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে গেল। এবার যদি কোনো মানুষ ভিতরে আটকা পড়েই যায়, আল্লাহ না করুক, তাহলে সে চাইলে যে কোনো ধরনের পদক্ষেপ কিন্তু নিতে পারবে। এই যে টিং টিং ঘন্টা বাজতেছে এবং লাইট জ্বলতেছে। প্রায় ট্রেন আসার 5-7 মিনিট আগে এই ধরনের লাইটটা একটু জ্বলে ওঠে এবং রাস্তাটা কিন্তু ঢেকে দিল। এবং আপনারা যদি কোনো কারণে যদি এটার ভিতরে আটকা পড়ে যান, যে ভিতর থেকে বেরোতে পারছেন না, গাড়ি বন্ধ হয়ে গেছে বা বিভিন্ন ধরনের বিপদ আপদ হতেই পারে, তাহলে ভয়ের কোনো কারণ নেই। আপনারা চাইলে এই যে বারটা আছে, বারটা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ভেঙে ফেলতে পারবেন, বা আপনি আপনার দুর্ঘটনা এড়ানোর জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সব ধরনের পদক্ষেপ কিন্তু আপনি নিতে পারবেন চাইলেই। এতে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ মানুষ আগে যতই ট্রেন লাইন হোক বা যতই কিছু হোক, এতে তাদের কিছু আসে যায় না। তারা সবসময় আপনাকে বলবে যে আপনি নিজে বাঁচুন, পরবর্তীতে বেঁচে থাকলে এগুলো ঠিক করা যাবে। আর আরেক জায়গায় আছে এই ধরনের কোনো ধরনের বার থাকে না, বার ছাড়া একদম। সেটা হচ্ছে একদম ওই যে একটা ওখানে একটা লাইট আছে, ওখানে দুটো লাইট থাকে, দুটো লাইট দিয়ে জ্বলে নেবে জ্বলে নেবে প্রায় 1-2 মিনিট আগে থেকে। ঠিক একইভাবে ঘন্টাও থাকে, ঘন্টাটা টিং টিং করতে থাকে আর এই লাইটটা জ্বলতে নেভতে থাকে এবং আপনাকে সেটা দেখে বুঝতে হবে যে এখানে একটা ট্রেন লাইন আছে এবং কোনো ধরনের বাস নাই, সেখানে আপনি থামতে হবে। আর কোনো কারণেই যদি আপনি রাস্তার মধ্যে চলে যান, একটা দুঃখের বিষয়, কিছু করার নেই, ট্রেন আপনার গাড়িটাকে একদম ধাক্কা দিয়ে চুরমার করে দিয়ে চলে যাবে। বিদেশে কোনো ট্রেন লাইনেই ওই অন্যান্য দেশের মতো বাস দিয়ে তারপরে এই ঘুরিয়ে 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 রাস্তার মধ্যে বাস দিয়ে মানুষকে বাধা দেবে। আবার অনেক দেশে দেখি যে রাস্তার মধ্যে যদি বাধা দিতে যায় তাহলে তারা আসলে কোনোভাবেই আসলে থামতে চায় না রাস্তার মধ্যে, তাদেরকে জোর করে থামানো হয়। আবার অনেকের দেখি যে ট্রেন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে ট্রেন লাইনের উপর দিয়ে যাচ্ছে এবং তারা দেখি যে রাস্তার একদম পাশে দাঁড়িয়ে আছে, ট্রেন লাইনের পাশে দাঁড়িয়ে আছে এবং ট্রেনকে ধরা ধরা পালা, এরকম স্থানে কিন্তু তারা দাঁড়িয়ে থাকে। বাট বিদেশে একদম ওরা নিরাপদ, যেখান দিয়ে ট্রেন যাবে তার 50, 60, 70, 100 মিটারের মধ্যেও ওরা কখনোই আসবে না। ট্রেনটা আসলে কোন দিক দিয়ে আসে আমি ঠিক জানি না, দেখা যাক কোন দিক দিয়ে আসে ট্রেনটা। এখানে কিন্তু মানুষ সবাই চারপাশ দিয়ে এসে থেমে যাচ্ছে। এই ধরনের মানুষগুলো আসলে অনেক নিরাপদ, কারণ ওরা সবসময় নিজে সচেতন হয় এবং অন্যকে সচেতন রাখতে ওরা পছন্দ করে। ওরা কোনো ধরনের বিপদের সম্মুখীন হবে এটা ওরা আসলে চায় না। অনেক দেশেই আছে যে ধরো ট্রেনের ছাদে করে আমি আমার ঈদ কাটাতে দেশে চলে যাব, বাট বিদেশে কিন্তু এই নিয়মটা একদমই হয় না। ওরা কখনো ট্রেনের ধারে কাছেও যাবে না, তারপর তো আবার ট্রেনের ছাদে করে ওরা ঈদ কাটাতে যাবে, আসলে এরকম সিন কখনো বিদেশে আমি দেখি নাই। বাট এই দেশের বেশি মজাদার বিষয় হচ্ছে যে এই যে পুরোটা বাস দিয়ে ঢাকা একটা ট্রেন লাইন থাকতে পারে, অর্ধেক বাস থাকতে পারে, যে আপনি যে লাইন দিয়ে যাবেন শুধুমাত্র সেই লাইনটাকে ঢাকা থাকতে পারে। আবার বাস ছাড়া, যেটাকে ইতালিয়ান ভাষায় সেন্সা বার বলে, সেটাও থাকতে পারে। সেটাকে আপনার নিরাপদ বেশি থাকতে হবে, কারণ সেটা আসলে লাইট দিয়ে কন্ট্রোল করা। আপনি যদি কোনো কারণে লাইটটাকে ফলো না করেন তাহলে হয়তো বা বিপদের সম্মুখীনটা আরও বেড়ে যেতে পারে। আসলে এভাবেই ইতালির ট্রেন লাইনগুলোকে কন্ট্রোল করে। এবং ওই যে ট্রেন আসতেছে, আপনারা হয়তো বা খেয়াল করতে পারতেছেন, ওই যে ওই সোজা ট্রেন লাইনটা আসতেছে এবার সামনে থেকে। ট্রেন লাইনটা খুব, এগুলো ইতালির ট্রেনগুলো আসলে ছোট, যেগুলো লোকাল, মানে এগুলো এক স্থান থেকে অন্য স্থানে খুব 5 মিনিট 10 মিনিট পর পরই থামে, এগুলো ছোট। আর যেগুলো বুলেট ট্রেন, এই বুলেট ট্রেনগুলো অনেক বড় হয়ে থাকে। এই যে ট্রেনটা চলে গেল, প্রায় অনেক সময় পরে কিন্তু ট্রেনটা আসলো। আর এখনই সাথে সাথে কিন্তু এই বাতিটা বন্ধ হয়ে যাবে এবং বাস দুটো কিন্তু উঠে যাবে। আর এই বাসটা ওঠা না ওঠা পর্যন্ত কেউ আসলে এইটার ভিতরে প্রবেশ করবে না, এটা ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এটা আসলে ওঠা পর্যন্ত অপেক্ষা করা ভালো, নয়তো দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে গাড়িগুলো এবার আসা যাওয়া আসা যাওয়া করছে। আসলে এভাবেই ওদের দেশে ট্রেন লাইন কন্ট্রোল করা হয়। আপনারা সবসময় নিরাপদ থাকবেন, কখনোই ট্রেন লাইনের নিচ দিয়ে আপনারা চাইলে যেতে পারবেন, বাট কখনোই এ ধরনের কাজ করবেন না, কখনোই এই ধরনের কাজ করবেন না, ট্রেন লাইনের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার জন্য অনেক ধরনের বিপদ সম্মুখীন হতে পারে। আপনি যখনই দেখবেন যে ট্রেন লাইনের মধ্যে কোনো ধরনের বাস বা বাতি জ্বলে আছে বা ঘন্টা বাজতেছে, আপনার সাথে সাথে উচিত থেমে যাওয়ার। আসলে ওদের দেশে মানে নিজের জীবনের মায়া আছে, ওরা আসলে এই যে ট্রেন দেখলে মানে যখনই দেখা যায় লাল বাতিটা জ্বলে উঠছে, যে কোনো মূল্যে হোক ওরা আসলে এই স্থানে থেমে যাবে। যাই হোক গাইজ, এটা আমার কোনো ধরনের স্পেশাল ভ্লগ না, ছোট্ট একটা ভ্লগে আপনাদের একটু ছোট্টভাবে বুঝিয়ে দিলাম যে আসলে ইতালির ট্রেন লাইনগুলো কেমন হয়। ইতালি না, পুরো ইউরোপের ট্রেন লাইনগুলো হয়তোবা একই নিয়মে কন্ট্রোল করা হয়, আর পুরো নিয়মগুলো একইভাবে মানুষও পালন করে। ইউরোপের মানুষগুলো আসলে সবই এক, অন্যান্য দেশের মানুষগুলো আসলে একটু অন্য টাইপের হয়। যেগুলো এশিয়ার মধ্যে পড়ছে অনেক দেশ, তারা আসলে ট্রেন লাইনকে কিছু বলে পাত্তা দেয় না। এই ধরনের ট্রেন লাইন, ট্রেন যাবে রাস্তার উপর দিয়ে, আমি তার পাশে দাঁড়িয়ে থাকলে কী সমস্যা, বা ছাদে করে যাবো ঈদ কাটাতে, এই ধরনের সিস্টেম কিন্তু বিদেশে নাই। যারাই আসলে বিদেশ আসবেন একটু হুঁশিয়ার হিসাবে আসবেন, কারণ বিদেশে কিন্তু এই ধরনের চলাচল নাই যে ট্রেনের ছাদে করে এক স্থান থেকে অন্য স্থানে যাব। যাই হোক গাইস, ছোট্ট একটা ভ্লগে সবাইকে এই পর্যন্তই বিদায় দিতে হবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, ভালো স্পেশাল ভ্লগ সামনে আসবে। আর এখন ইতালিতে মোটামুটি গরম পড়া শুরু হয়ে গেছে, সামনে থেকে ব্যাক টু ব্যাক ভ্লগ আসবে, নতুন নতুন কিছু দেখাতে পারবো। সো এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dui vai dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.